এই সভার সভাপতি মহাশয়, উপস্থিত এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এবং মঞ্চে উপস্থিত এই স্কুলের আমার প্রিয় কলিগগণ এবং উপবিষ্ট সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের ক্লাস দশম এবং টুয়েলভের বিদায়ী দিন। তোমরা সবাই প্রায় বিদায় শব্দটা জানো যে ফেয়ারওয়েল, ফেয়ারওয়েল মানে কি? আমরা জীবনে যে কোনো মুহূর্ত দেখি বা যে কোনো জায়গাতে বিদায় একদিন নিতে হয়, তাহলে এত দুঃখের কারণ নয়। আমরা দেখতে পারি আমাদের মা বাবা সবই একদিন আমাদেরকে ছেড়ে চলে যাবে, তাই এত দুঃখ তোমরা করবে না। আমি তোমাদেরকে বেশ কিছু বলবো না, কিছু জিনিস তোমাদেরকে বুঝাবো বা জীবনে কিভাবে চলার পথে তোমরা চেষ্টা করবে, এইগুলা একটু সামান্য কাজে লাগাবে। আমি তোমাদেরকে বলবো, তোমরা যদিও এই বিদায় নিচ্ছ, বিদায় অনেকবার হয়েছে স্কুল বিদায়, কিন্তু এই বিদায় ব্যতিক্রম, কারণ তোমরা এই স্কুল চলে চলে যাবে উচ্চতর শিক্ষা লাভে, অন্য এক প্রাঙ্গণে আমাদেরকে তোমরা ছেড়ে চলে যাবে। জীবনে কেউ চিরস্থায়ী নয়, সময়ের মধ্যে আমরা সবাই ছেড়ে চলে যেতে হয়। সবাই একদিন আমাদেরকে চলে যাবে, কিন্তু জীবনটা চলার পথে তোমরা লক্ষ্য করবে যে কাজ তোমরা উপরে পড়বে সেটি খুব সূক্ষ্মভাবে করবে, যে ক্ষেত্রে সেক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ বা স্যাক্রিফাইস চলবে না। আমি তোমাদেরকে সামান্য একটু উদাহরণ দিয়ে বলবো, একজন রাজা তার তিনজন প্রজাকে বলেছিলেন যে তাকে একটু ফল এনে দেওয়ার জন্য তিনটি বস্তা দিয়ে, কিন্তু ওই প্রজারা একজন বলল আমি পুরো বস্তাটা কি করি পাতা দিয়ে ভরে নেই, রাজার তো সময় নেই, রাজা যে এই বস্তাটা দেখবে। কিন্তু পরবর্তী সময় যে অন্য একজন প্রজা বলেছিল আমি কিছু ফল নেই এবং কিছু পাতা নিয়ে নেই, কিন্তু আরেকজন যে প্রজা ছিল সে বলল না আমি এরকম করব না, আমি কিন্তু কি করব জানো, ফল নিয়ে নেব পুরাটা। কিন্তু পরে তারা তিনজন রাজার সামনে নিয়ে নিলেন এই তিন বস্তা। কিন্তু পরে দেখা গেল রাজা পরবর্তী কি আদেশ দেবে তারা কিন্তু জানে না। রাজা বলেছিল এখন তোমরা এই তিন তিন মাস এই ফলগুলো তোমরা খেয়ে বাঁচতে হবে। যে যার কাজটা ভালোভাবে করেছিল সে কিন্তু তিন মাস এই ফল খেয়েছিল, আর যে সামান্য ঠকেছিল এবং সামান্য কিছু করেছিল সে কিন্তু তিন মাস এই ফলে ভুগে মারা গিয়েছিল। আমি তোমাদেরকে বলবো, জীবনে তোমরা স্যার এবং বাবা মা এই দুজন মানুষকে খুব বেশি সম্মান করবে। কারণ আমি একটা পত্রিকায় পড়েছিলাম, জাপানে একদিন একটা একটা পত্রিকায় পড়েছিলাম, মুম্বাইয়ের একটা ঘটনা, যে একজন মা একটি চেয়ারে বসে কয়েকদিন পর একজন রিপোর্টার গিয়ে দেখেছিল যে একজন মা চেয়ারে বসে মারা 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 অবস্থায়, মৃত্যু অবস্থায়। কিন্তু পরবর্তীতে শোনা যায় ওর একজন ছেলে ইঞ্জিনিয়ার আমেরিকাতে থাকে। পরে খবর নিয়ে জানা যায় ওর ওকে তুমি তোমার মার সাথে কবে দেখা করেছিলে বা কবে যোগাযোগ করেছিলে? ও বলেছিল দেড় বছর আগে। দুঃখ লাগে। তোমরা জীবনে এমন ইঞ্জিনিয়ার হও, কখনো তোমরা মা বাবার সাথে এমন বিহেভ করবে না। এর পরবর্তী আমি তোমাদেরকে আরেকটি কথা বলবো, তোমরা আজকে এই প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাবে, কেউ ডাক্তারি পড়বে, কেউ ইঞ্জিনিয়ারিং পড়বে। তোমরা এমন কোনো ইঞ্জিনিয়ার হইও না যে ইঞ্জিনিয়ার হয়ে একটা বিল্ডিং তৈরি করবে, সেই বিল্ডিং ভেঙে হাজার হাজার মানুষ মারা যায়। তোমরা এমন কোনো ডাক্তার হইও না যে ডাক্তার অপারেশন থিয়েটারে বসে কাউকে বলবে যে তোমার বাড়ি ভিটা বিক্রি করেও আমার টাকা দিতে হবে। তোমরা এমন কোন সামাজিক কুকর্ম, এমন বড় অফিসার হোক, কিন্তু এমন অফিসার হইও না যে অফিসার কলম ধরে বলবে আমাকে দশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা দিতে হবে। আমি প্রায় সময় দেখেছি অনেক শিক্ষিত মানুষরা এইরকম ভুল করে থাকে। আমি তোমাদেরকে সামান্য কিছু, আমি আরেকটি উদাহরণ দিয়ে তোমাদেরকে বলবো, প্রায় সময় দেখে দেখি অনেক অফিসাররা এইরকম অনেক সময় অনেক মানুষকে মানে বিপদের সম্মুখীন করে ফেলে। জীবন আর জীবন গড়ার পথে কোনো ফাঁকিবাজি তোমাদেরকে চলবে না। আমি আরেকটি উদাহরণ দিয়ে বলবো তোমাদের, একজন বাবা মাতাল ছিলেন, তার একজন ছেলে তার বাবার কর্ম, বাবা যেরকম চলতো সে ওই রকম মাতালই ছিল। কিন্তু আরেকজন ছেলে সে পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হয়েছিল। দুজন ছেলে পরবর্তী বলেছিল, ইঞ্জিনিয়ার ছেলে বলেছিল আমি আমার বাবার জন্য ইঞ্জিনিয়ার হয়েছি, এবং মাতাল ছেলে বলেছিল আমি আমার বাবার জন্য মাতাল হয়েছি। তাই জীবনে যখন মানুষ হবে, কারো বাবা মা কি করছে, কিভাবে চলছে, এরকম আমরা চলবো না। আমরা আমি কি করব, আমার লক্ষ্য কিতা, কে কি করলো, কে কি বললো, আমি এটা দেখতাম না। আমার জীবনের লক্ষ্য যদি ইঞ্জিনিয়ার হয় আমি ইঞ্জিনিয়ার হইতাম, আমি ডক্টর হয় ডাক্তার, ডক্টর কিভাবে হওয়া যায়, এটাই আমার জীবনের লক্ষ্য রাখতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।